আলেমদের মধ্যে মিলতাল নাই, একে অপরের বিরুদ্ধে। সর্বশেষ দেখা যায় যে ইসলামের উপরে বদনাম চলে আসে। এই জন্য ওলামায়ে কেরামের সম্মানের দোয়া করা, আল্লাহ তাদের ইজ্জতকে বেশি বেশি বাড়ায় দেন। মুসলমানদেরকে দুনিয়ার থেকে ঈমান হারা করার জন্য চতুর্মুখী ষড়যন্ত্র চলতেছিল, চলতেছে, চলবে। আমরা বুঝি না। বাংলাদেশে দাঁড়ায় কোনো বেঈমান, ইহুদি, খ্রিস্টান, কোনো হিন্দু বলে নাই সকালের মক্তব বন্ধ করে দাও, কেউ বলে নাই। কিন্তু এমন আকাম করছে, এমন অপকৌশল করেছে, এমন চূড়ান্ত চক্রান্ত করেছে যে মুয়াজ্জিন যখন আজান দিতে উঠে, ঠিক সেই টাইমে মা উঠে তার বাচ্চাকে কেজিতে পাঠাবার জন্য। তো এখন সকালবেলা স্কুলে নিতে হবে সন্তানকে, বই ফিরি, নাস্তা ফিরি, গাড়ি ফিরি। বলা লাগে নাই মক্তব বন্ধ করে দাও, অটো বন্ধ হয়ে গেছে। কিন্তু আমাদের ব্রেন খুব দুর্বল, অনেক ভালো কিন্তু কাজে লাগাই না। দুনিয়ার সমস্ত বিধর্মীদের থেকে মুসলমানের ব্রেন, জ্ঞান, মেধা খুব তাজা। এর মধ্যে আবার 40-এর মধ্যে যাদের মেধা আছে, বয়স আছে, তাদেরটা আরো তাজা। বয়সের কারণে তাদের মেধা একটু দুর্বল। কিন্তু আমার যুবকরা গুনাহ করতে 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 চরিত্র, মেধা সব নষ্ট করে ফেলেছে। দুনিয়ার সব বিধর্মীরা মোবাইল হাতে দিয়ে দিছে। হুজুরের হাতেও মোবাইল, যে হুজুর না তার হাতেও মোবাইল। হুজুর তো গান দেখবে না, তো হুজুরের কেমনে এই আকামে ঢুকান যায়, তার এবাদাত ক্ষতি কেমনে করা যায়? হুজুর তো গান দেখবে না, মেয়ে দেখবে না, তো কি করা যায়? কয় যে ইউসুফ জোলেখার নাটক বানাও, ফেরাউনার নমরুদের নাটক বানাও। এই নাটক দিয়া এবার হুজুরদের আটকায় দিছে। হুজুর এখন ইউসুফ জোলেখার নাটক দেখে। আজান হয়ে গেছে, হুজুর নামাজ, হ্যাঁ হ্যাঁ আসতেছি, এই একটু বাকি। কি দেখেন আপনি? কয় না হারাম কিছু দেখি না। কি দেখেন? কয় ইউসুফ নবীর কাহিনী দেখতেছি। বাস তার অন্তরে ঢুকছে, এটা গুনাহ না। এভাবে দেখতে দেখতে একদিন জামাত শেষ, আর একদিন তার নামাজ কাজা হয়ে গেছে। এক পর্যায়ে এভাবে নষ্ট হতে হতে সে ঈমান আর আমল থেকে অনেক দূরে। যদি এই হয় আমার হুজুরের হালাত, তো আমার উম্মতের হালাত কি হবে? আমি শুরুতেই বলছি, এই জাতি আর কোনোদিন নবী পাবে না, সাহাবী পাবে না, কোনোদিন আর ওমর, ওসমান, আলী, কোনোদিন ইম্মায়ে কেরাম, ইমাম বুখারী, ইমাম মুসলিম, ইমাম তিরমিজি পাবে না। এই জাতি ইসলাম চিনবে, আল্লাহ চিনবে, জান্নাত চিনবে আলেম দিয়ে। এই জন্য আলেমের উপরে টার্গেট, এদের সম্মান কমাও, এদেরকে বিতর্কিত বানাও।
আল্লাহ হেদায়াত দান করুন। আর ক্যামেরা তো ওপেন করাই আছে। হ্যাঁ, একজনে হাত দিছে আমারে সালাম দেওয়ার জন্য, আমি লুঙ্গি পিনতেছি, ফট করে হাত দিয়ে ফেলাইছি। এমনকি আমি লুঙ্গি ছাইরে দিয়ে হাত বাড়ামু, সে তো হাত দিয়ে ফেলাইছে। আর একজনে ফাট করে ছবি তুলে ফেলাইছে। কি হইল? হুজুরে এই ব্যক্তির সাথে মুসাফা করে নাই, অহংকারী। আমার এই বদনামটা ছড়াইল কে? কোনো হিন্দু, কোনো বেঈমান? আমার ভাই মুসলমান, সেই একটা আবেগে ছবি তুলে ছাইরে দিছে। ব্যাস, এবার ট্রল চলতেছে, আলেমদের বদনাম, আলেম ভালো না, অমুক হুজুর খারাপ, অমুক হুজুর খারাপ। এইভাবে দোষ খুঁজলে, গ্রামে একটা কথা বলে আমাদের, কম্বল বাঁচলে কিছুই থাকে না। এরকম দোষ ছাড়া আছে কে বলেন তো? আমার যুবক বাবারা, শিক্ষিতরা, দোষ ছাড়া কে আছে? এভাবে যদি একজন একজন আলেমের দোষ ধরেন তো ইসলাম আর কই? অমুক আলেম খারাপ, অমুক আলেম খারাপ, অমুক আলেম খারাপ, তার এই দোষ, তার এই দোষ। ওই আমি মাঝে মাঝে বলি, হিংসা কেমন জিনিস। বাড়ির পাশে প্রতিবেশীর ছেলে গরিব, কিন্তু ছেলের মেধা ভালো, পাশের ঘরওয়ালা বড় লোক, এর সহ্য হয় না। একজনে কয়, সাহেব অমুকের ছেলে তো এখন ক্লাস 8-এ উঠে গেছে। দূর বাদ দাও, ও জীবনে কাজে লাগবে না, ও লেখাপড়া কি করবো, পরীক্ষায় পাশ করতো না। উম্মা ফাইনাল পরীক্ষার রেজাল্ট যখন বের হয়ে গেছে, খবর পাইছে যে সে golden A plus. Sir golden A plus, বাদ দাও, গোল্ডেন পাইলে কি হবে, ওর জীবনে আর চাকরি হবে না। এক পর্যায়ে লেখাপড়া শেষ করে চাকরি হয়ে গেছে। স্যার চাকরি হয়ে গেছে। চাকরি থাকলে কি হবে, বেতন থাকবে না। শুনে না, বেতন হাই স্কেল। কিছুদিন পর কয় বেতন পাইলে কি হবে, বেশি দিন টিকবে না। এই হিংসার দাবানলে সব আমরা আটকায় গেছি। গীবত করতে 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 প্রত্যেকটা মানুষের মুখ দুর্গন্ধময় হয়ে গেছে। এই পরিমাণ দুর্গন্ধ যে মেসওয়াক কেন, ব্রাশ কেন, কোনো মেডিসিনে আর মুখের দুর্গন্ধ যাবে না। কারণ গোশত খাইলে মুখে ব্রাশ করা লাগে না, তো গোশত খাইতেই আছে, খাইতেই আছে, খাইতেই আছে, কোনোদিন মুখ ধোয় না। অনবরত গোশত খায়। কির গোশত খায়? মরা ভাইয়ের গোশত খায়। জেন্দারটা খাইলে তুই তো মরাটা।
মরা ভাইয়ের গোশত খায় বয়ে বয়া। নবীজি বলেন, এক সাহাবী বদনাম করতেছে, কয় আরে খেলাল দাও, যে দাঁত খুসে। কয় না ওইটা নিয়ে দাঁত খুসো। কেন? কয় গোশত ঢুকছে দাঁতে। কয় ইয়া রাসূলুল্লাহ, আমি এক মাস হয়েছে গোশতের লগে দেখা নাই, মাত্র গোশত খাইলা। বলে ইয়া রাসূলুল্লাহ, তার মানে? বলে এই যে তুমি অমুকের বদনাম বললা, আল্লাহর কোরআন মরা ভাইয়ের গোশত খাওয়ার সমতুল্য, খেলাল করো। আল্লাহর রসুল বলছেন গীবত এটা জেনা করার থেকেও মারাত্মক। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু জতানিবু কাসীরাম মিনাজ যন ইন্না বা'যাজ যন্নি ইসমুন ওয়া লা তাজাসসাসু ওয়া লা ইয়াগতাব বা'যুকুম বা'যা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম। আল্লাহ বলেন, হে মুমিন, তোমরা খারাপ ধারণা থেকে নিজেকে বাঁচাও। এমন কিছু খারাপ ধারণা মানুষকে চূড়ান্ত গুনাহের রাস্তায় নিয়ে যায়। আল্লাহ নিজে বলেন, এই মুমিন, তোমরা কি পছন্দ করো তোমাদের মরা ভাইয়ের গোশত খাবা? আল্লাহ বলেন নিজেই ফাকারিহতুমুহ, না তোমরা পছন্দ করো না, তো আত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় কর, আমি আল্লাহর ভয় অন্তরে জমা করে গীবত থেকে নিজেকে বাঁচাও। প্রত্যেকটা মুহূর্ত গীবতে আমরা পেঁচায় গেছি, ঘরের মধ্যে, বাইরে, দোকানে, রিকশায়, গাড়িতে, অল টাইম গীবত, মারাত্মক কবিরা গুনাহ। শুধু কি তাই, গীবতের মারাত্মক একটা ক্ষতি হলো, যে ব্যক্তি যার গীবত করে তার গুনাহ তার আমল নামায় চলে আসে। এটা মারাত্মক একটা ক্ষতি। ভাই, নিজের গুনাহ মাফ করাইতে পারি না, বদনাম বইলা আর একজনের গুনাহ নিজের কাঁধে নিতেছি। মুসলমান হিসেবে তো একটু চিন্তা করা উচিত। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ। আল্লাহ বলেন, হে মুমিন, তোমার হায়াতের সীমানা বাধা নাই, তবে মরণের সীমানা আমি আল্লাহ দিয়ে দিয়েছি। কোন দিন তোমার মরণ হবে আমি আল্লাহ লিখেছি, বাঁচার কোনো সিদ্ধান্ত নাই রে গোলাম। একদিন আমার দরবারে আসতেই হবে। কি নিয়ে আসবা, কি রেখে আসবা, চিন্তা করো, হিসাব মিলাও।
এরে নবীর উম্মত আশিক, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আখিরাতের চিন্তা অন্তরে নিয়ে যদি কোনো আমল করতে চাও, আল্লাহর ভয় তাকওয়া অর্জন করা ছাড়া এটা সম্ভব হবে না। এজন্য আল্লাহ কোরআন নাজিলের শুরুতেও বলেন তাকওয়া, কোরআনের শেষেও বলেন তাকওয়া। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ বলেন, আমি কোরআন অবতীর্ণ করেছি একমাত্র মুত্তাকি যারা তাকওয়াওয়ালা তাদের হেদায়াতের জন্য। যাদের মধ্যে আল্লাহর ভয় নাই তাদেরকে কোরআন হেদায়াত করবে না। কোরআন নাজিলের শেষ আল্লাহ তাকওয়ার বয়ান করেন, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ। ভয় করো ওই দিন সব মানুষ যখন আল্লাহর আদালতে ফিরে যাবে, প্রত্যাবর্তন করবে, পালানোর কোনো সুযোগ হবে না। আল্লাহ বলেন ওই দিনের ভয় কর। আজকে দুনিয়াতে যতই বাহাদুরি করো, দুনিয়ায় তো বাহাদুরি টিকে না। অনেকে টাকার বাহাদুরি করে, ক্ষমতার বাহাদুরি করে, দুনিয়ায় তার বাহাদুরি টিকাইতে পারে না। হাসরে কেমনে টিকবে? দুনিয়ায় টিকে না। টাকার মাস্তানি, আজ ব্যাংকে কোটি টাকা জমা আছে, কিন্তু নিজের বংশের কেউ ভোগ করতে পারল না। এই টাকার বাহাদুরি করে কি লাভ হবে? আমি প্রায় সময় বলি, নাম বলি না, কারণ নাম বললেই তো গীবত হয়ে যাবে। তবে হ্যাঁ, কয়েক কারণে গীবত হারাম, হারাম, হারাম। আল্লাহর কোরআন বলে গীবত হারাম, রহমতের নবী বলেন গীবত হারাম। কিন্তু সব গীবতের মধ্য দিয়ে কয়েকটা কারণে গীবত করা লাগবে, গীবত করলে সওয়াব হবে। কয়েকটা কারণের এক কারণ, যদি কেউ ইসলামের ক্ষতি করতে চায় আর যদি উম্মতেরা সেটা অনুভব করতে না পারে, যারা ক্ষতি করবে তাদের নাম নিশানা নিয়ে মানুষকে সতর্ক করলে গীবত হবে। গীবত করলেও সওয়াব ইসলামের স্বার্থে, ব্যক্তি স্বার্থে না, ইসলামের স্বার্থে। আল্লাহর বান্দা টাকার অভাব নাই, কয়েক ভাই মিলে টাকার পাহাড় গড়ল, মনে হয় যেন তাদের টাকায় বাংলাদেশ জিন্দা হয়, তাদের টাকায় সরকার চলে। কিন্তু কপাল বড় খারাপ, এত টাকাওয়ালা কয়েক ভাই এমন অন্যায়ের রাস্তায় চলে গেল। মা কয়েকদিন আগে মারা গেছে, এক ভাইও মায়ের জানাজায় উপস্থিত হতে পারে নাই।
এই টাকা, এই বাহাদুরি করে কি লাভ হবে যে মায়ের জানাজায় যেতে পারলো না? কেন চাইলে পারতো, যায় না কেন? যে জানাজায় গেলে মাইর খাইব, ফিডা খাইব, এই পরিমাণ তাদের চরিত্র ভালো। আল্লাহ হেদায়াত দান করুন। এরে আল্লাহর আশেক, আল্লাহ তাআলা দুনিয়া আমাদের পাঠাইছেন, আখিরাতের সম্বল সঞ্চয় করো। দুনিয়া নামক গ্রহটার কোনো মূল্য নাই। বিউটি পার্লারে গিয়ে অনেক কালো মানুষ সাদা হয়ে গেছে, এই সাদা দেইখা পাগল হইও না। অনেক কালো মানুষও সাদা হইয়া বিবাহের সিঁড়িতে বসে, বোকা অনেকে বুঝে না। কিছুক্ষণ পর চেহারায় রৌদ্র লাগে, পানি লাগে, আর সাদা থাকে না, সুন্দর থাকে না। দুনিয়া নামক এই সুন্দর বিউটি পার্লারের মতোই দেখা যায়। চক্ষু দুইটা বন্ধ হয়ে যাবে। তোমার আমার আপন যারা, তোমার আমার নিজের গায়ের জামা কাপড় খুলিয়া রেখে তিনটা সাদা কাফনের প্যাকেট বানায় কবরে পৌঁছায় দিবে। এতদিন আমার ডানে বামে কত ভক্ত, কত আপন, একটু যদি মরিয়া যাই জীবনে কেউ আর নাম নিবে না, মোবাইলের নাম্বার থাকলেও তা ডিলেট করে ফেলবে। আজকে আমি বলি আমার ঘড়ি, আমি মইরা গেলে ঘড়িটা আর একজনে হাতে দিয়ে বলবে এটা আমার। আমার মোবাইল একজনে টেলিফোন করবে, হাফিজ ভাই কোথায়? আমি মইরা গেছি জানে নাই, আর একজনে টেলিফোন ধইরা বলবে কারে দিছো? কয় হাফিজ। কয় হাফিজের মোবাইল নেটা আমার মোবাইল। তাহলে আমার আমার যাই বলো, কিছুই তো কিন্তু তোমার আমার না। এমন কি চিন্তা করে দেখলাম মরণের জায়গা যে কবর, এটাও তো আমার না।